যে লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিয়া, যদি কোনো ব্যক্তির কাছে দুনিয়ার সমস্ত সম্পদ থাকে। আপনাদের এই বানেশ্বর এলাকা অনেক ধনী এলাকা, কিন্তু এমন কি কেউ আছে যে এই এলাকাতে একজন ব্যক্তি একশো কোটি টাকার মালিক, তার পাঁচশো বিঘা জমি আছে, এরপরে ধরেন বাংলাদেশের প্রতিটা শহরেই একটা করে বাড়ি আছে, এরকম ধনী মানুষ আছে নাকি? আছে? নাই। এরকম খুঁজতে খুঁজতে দেখা গেল একটা পর্যায়ে আসবে, একটা পর্যায়ে আসবে যে এরকম থাকতে পারে। কিন্তু আল্লাহ বলছেন এই আয়াতে কোনো পর্যায় নাই। ভালো করে খেয়াল করবেন, একটা পর্যায়ে হয়তো থাকবে যে দুইশো কোটি সম্পদ, মানে দেখা গেল যে পাঁচ কোটি টাকা আছে, তার পঞ্চাশ বিঘা জমি আছে, পাঁচটা বাড়ি আছে, এরকম হতে পারে। কিন্তু এমন নয় যে গোটা পৃথিবী তার দখলে, এরকম কি সুযোগ আছে? আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন লাউ আন্না লাহুম মা ফিল আরদি জামিআ, যদি পৃথিবীর সমস্ত সম্পদ তার হয়ে যায়, তার মানে এককভাবে সে গোটা পৃথিবীর সমস্ত সম্পদের মালিক। এটা বলে আল্লাহ থামেন নাই, আল্লাহ বলছেন ওয়া মিসলাহু মাহু, এমনকি যদি আরেক পৃথিবীর সম্পদ তার সাথে জোড়া হয়ে যায়, তার মানে দুই পৃথিবীর সম্পদের সে একাই মালিক, একাই মালিক। লিয়াফতাদু বিহি মিন আযাবি ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিনে যখন তার বিচার শুরু হবে, আরো দুই পৃথিবীর সম্পদের মালিক, এইটা আল্লাহকে দিয়ে আল্লাহকে বলবে যে আল্লাহ এই সম্পদ সব তোমাকে দিয়ে দিলাম, তুমি এই সম্পদগুলো নিয়ে মিন ইয়াউমিল আযাবিল ইয়াউমিল কিয়ামা, এই কিয়ামতের আযাব থেকে আমাকে একটু অব্যাহতি দাও। মা তু কুব্বিলা মিনহুম, আল্লাহ স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন তার নিকট থেকে, তাদের নিকট থেকে এই দুই পৃথিবীর সম্পদও গৃহীত হবে না। এবার বলেন সম্পদ আমাকে কিভাবে বাঁচাতে পারে? এ বিষয়ে বলতে গেলে অনেক সময় লাগবে, আমি একটা উদাহরণ দিয়ে শেষ করলাম। সম্পদ কাজে আসবে? আসবে কাজে মনে হচ্ছে? দুই নাম্বার বলেছিলাম সন্তান সন্ততি, যেটা নিয়ে অনেক গর্ব করি আমরা। এটা আপনি আমি শুরু করেছি যে মৃত্যুর সময় ওরা কোনো উপকারে আসতে পারেনি, কবরের মধ্যে ওরা কোনো উপকার করতে পারবে না আপনার, হাসরের মাঠে আপনাকে দেখে পালাবে। প্রমাণ সূরা আবাসা আয়াত নাম্বার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তিনটা আয়াত পরপর। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলছেন সেদিন পালাবে তার কাছ থেকে তার ভাই। পালিয়ে যাবে কে? তার ভাই তার কাছ থেকে পালিয়ে যাবে। পৃথিবীতে তার সবচেয়ে বেশি ভালোবাসার মানুষ, সবচেয়ে বেশি শেল্টার দিত, সেই মা তার কাছ থেকে পালিয়ে যাবে, তার মা। তিন নম্বর ওয়াবিহি, তার বাপ তার কাছ থেকে পালিয়ে যাবে। ওয়া সাহিবাতিহি, তার স্বামী স্ত্রীর কাছ থেকে পালিয়ে যাবে, স্ত্রী স্বামীর কাছ থেকে পালিয়ে যাবে। সাহিবাতিহি মানে পরস্পরের সঙ্গীরা। পুরুষ যদি হয় স্বামী স্ত্রী পালিয়ে যাবে, স্ত্রী স্বামী পালিয়ে যাবে, ওয়া বানিহি, তার সন্তান সন্ততি তার কাছ থেকে পালিয়ে যাবে। আমি আপনাকে এখন একটু বলতে চাই, তার ভাই পালাবে, মা পালাবে, বাবা পালাবে, এরপরে স্ত্রী স্বামীর কাছ থেকে, স্বামী স্ত্রীর কাছ থেকে, ছেলে মেয়ে। এবার বলেন আত্মীয় স্বজনের কে আছে আর? সূরা আবাসা আয়াত নাম্বার চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ। তাহলে এই সার্কেলও আমাদের কোনো কাজে আসবে না কোনো মুহূর্তে, কোনো সময়। তিন নাম্বার বলেছিলাম বন্ধু সার্কেল, যেটাতে অনেক উপকার হতে পারে, অনেক উপকার হতে পারে। একবার আমি রাজশাহী মেডিকেলে আমার এক আত্মীয় মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্টে, তো লাশ নিয়ে যাব, আমি ওসি সাহেবকে খুঁজে পাচ্ছি না, রাতে এগারোটা সাড়ে এগারোটার দিকে, কোনোভাবেই কিছু হচ্ছিল না। তো যাই হোক, আমাদের কিছু বন্ধু সার্কেল আছে, তো সেই সার্কেলের মাধ্যমে যোগাযোগের পরে আমার এক এসপি ভাই ফোন করলেন রাজশাহী সার্কেল এসপিকে যে আমার এক ক্লোজ ভাই থানাতে অপেক্ষা করছে, মানে মেডিকেল অপেক্ষা করছে, ও লাশ নিতে পারছে না, তোমার ওসি খুঁজে পাচ্ছে না, একটু দেখো তো। ওরা আবার বন্ধু। তো দেখলাম যে যখন উনি আবার ফোন দিয়েছেন ওখানে, বাস আর খুঁজতে হচ্ছে না, আর খুঁজতে হচ্ছে না, ওরা আমাকে, উনি আমাকে আমাদেরকে খুঁজে নিয়ে নিলেন, নিয়ে নিলেন কিছুক্ষণের মধ্যে। কাজ শেষ হয়ে গেল মাত্র আধ ঘন্টার মধ্যেই। আমরা ওনাকে মাত্র পাঁচশো টাকা দিতে চেয়েছি, আপনি একটু মিষ্টি করবেন। না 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 স্যার বলেছেন আমি এটা করতে পারছি না, মানে মনে হচ্ছে যেন আল্লাহর জমিনে হচ্ছে ভালো মানুষ আর নাই। আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ তখন পৃথিবীতে আছে। তো এই যে বন্ধু সার্কেলের যে একটা বড় পাওয়ার, আল্লাহ বলছেন এইটা স্পষ্ট করে দিয়েছেন যাতে আমরা এই এটার মাধ্যমে যেন প্রভাবিত হয়ে নিজেকে অসংশোধন না রাখি, নিজেকে সংশোধন করি। মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা মাআরিজ নামে একটি সূরা রয়েছে, এই সূরা দশ নম্বর আয়াতে একবার স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। হামিম বলা হয়েছে এখানে, হামিমের তাফসীর যারা দেখেছেন তারা আপনারা দেখতে পারেন এই আয়াতে তাফসীর। হামিম বন্ধু, এই হামিম দ্বারা এমন বন্ধুকে বলা হয় যে বন্ধু আরেকজন বন্ধুর জন্য নিজের জীবন হাসতে হাসতে উৎসর্গ করতে পারে, অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা, অন্তরঙ্গ বন্ধু সেদিন তোমার কাছ থেকে পালিয়ে যাবে, কোনো বন্ধু বান্ধবী সেদিন তোমাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না। সর্বশেষ যেটা বললাম বাধা, তাহলে আমি প্রথমে বলেছি ধন সম্পদ আপনার কোনো কাজে আসবে না, এটা পৃথিবী থেকে আপনি দেখতে পাবেন। দুই নাম্বার, ছেলে মেয়ে আত্মীয় স্বজন আপনার কোনো উপকারে আসবে না।
অতএব সংশোধন আপনাকে হতে হবে যদি বাঁচতে চান। তিন নাম্বার বন্ধু সার্কেল একবারে পুরাটাই ডেনাই হয়ে যাবে, আল্লাহর কাছে নাকচ হয়ে যাবে এক বাক্যে, কোনো সুযোগ নেই। সবচেয়ে যেটা বড় মাধ্যম হিসেবে নিয়ে আমরা আমরা বিগত সময়ে দেখেছি, এখনো দেখছি, সামনেও হয়তো দেখবো এটা, যে আমরা নেতা নেত্রীর একটা বল প্রয়োগের চেষ্টার মাধ্যমে নিজেকে সংশোধন তো করি না, বরং সমাজের মধ্যে নিজেকে একটা জাহিরের চেষ্টা করি। তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, সূরা ইব্রাহিম আয়াত নাম্বার একুশ, সূরা ইব্রাহিম আয়াত নাম্বার একুশ খুলবেন। আল্লাহ বলছেন, ওয়া বারাসুলিল্লাহি জামিআন ফাকালা যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআ। যারা ঊর্ধ্বতন দায়িত্বশীল আর যারা নিম্নতম দায়িত্বশীল, আমরা যারা সাধারণ মানুষ, যারা ঊর্ধ্বতম ঊর্ধ্বতমদের মানে ঊর্ধ্বতমে থাকতাম, তারা কি হবে? কেয়ামতের মাঠে দেখতে দেখা দেখি হয়ে যাবে, পাশাপাশি চলে আসবে। যে তারা কি বলবে? তারা বলবে, ঊর্ধ্বতমদেরকে বলবে নিম্নতমরা, আমরা নেতাদেরকে দেখে বলবো, কি বলবো? যে ইন্না কুন্না লাকুম তাবা, নিঃসন্দেহে আমরা তোমাদের তাবেদারি করতাম, তোমাদের কথা মেনে চলতাম, তোমরা যা বলতে বিচার করতাম না, যা বলতে সেভাবে চলতাম, আমরা এই কাজ করতাম। ইন্না কুন্না লাকুম তাবা, আমরা তোমাদের তাবেদারি করতাম, আনুগত্য করতাম, তোমরা যা বলতে আমরা বিনা দ্বিধায় সেটা মেনে নিতাম। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, আজকে আল্লাহ যে শাস্তি আমাদেরকে দিচ্ছেন এখানে, ফাহাল আনতুম মুগনুন, তোমরা কি একটু শাস্তি কমাতে পারো আমাদের? তোমরা একটু সুপারিশ করো না, তোমরা তো অনেক বড় নেতা ছিলে, অনেক বড় মাপের লোক ছিলে পৃথিবীতে, তো তোমরা একটু সুপারিশ করো আল্লাহকে, বলো একটু যে আমাদের একটু কমায় যান দেয়। তারা কমাতে তো পারবেই না, কি জবাব দিবে সেটাও আল্লাহ আয়াতের মধ্যে করে রেখেছেন। সূরা ইব্রাহিমের একুশ নম্বর আয়াত মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখানে আল্লাহ বলছেন, তারা তখন জবাব দিবে কি কি যে ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম, যদি আল্লাহ আমাদেরকে হেদায়েত করতেন তাহলে আমরা তোমাদেরকে হেদায়েত করতে, হেদায়েতের রাস্তা দেখাতে পারতাম, আমরাই পথভ্রষ্ট ছিলাম, তোমাদেরকে কেমনে দেখা। এরপর তারা যে কথাটা বলবে এটা মারাত্মক কথা, সাওয়াউন আলাইনা আজাজিনা, আজকে সমান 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 কি সাওয়াউন আলাইনা, আজকে তোমাদের উপরে আমাদের উপরে সমান সমান, কি সমান? আজাজিনা, তোমরা অধৈর্য হয়ে যদি আজকে আমাদের সাথে মারামারি করো, অথবা আম সবারনা, ধৈর্য ধারণ করো, মারামারি করলে না ঠিক আছে, ধৈর্য ধারণ করলেও কোনো লাভ নাই, মারামারি করলেও কোনো লাভ নাই, তোমাদের অবস্থা আর আমাদের অবস্থা মা লানা মিন মাহিস, একবার একই অবস্থা।
সূরা ইব্রাহিম আয়াত নাম্বার একুশ। সম্মানিত উপস্থিতি, যদি পরিস্থিতি এটা হয়, এই চারটা সার্কেলের বাহিরে, এই চারটা মাধ্যমের বাহিরে আর কিছু আছে আপনাদের? বলেন দেখি। এই চারটা বাধার কারণে আজকে একজন মানুষ সংশোধন হতে চায় না, তার দম্ভ, তার গর্ব, তার অন্যায় বন্ধ হয় না, কারণ সে কোনো না কোনো একটা মাধ্যমের উপরে কি করে থাকে, ডিপেন্ড করে থাকে, যার কারণে তাকে আমরা সংশোধন করতে পারছি না। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে আজকের এই বৈঠকে দার্স দার্সের মাধ্যমে আপনাদের কাছে এই মেসেজটা দিতে চাই। আমরা আমাদের ভালো বুঝি, সবাই সবাই ভালো বুঝি। আমি কখনোই জ্ঞানে থাকা অবস্থায় একটা পচা আপেল আর একটা ভালো আপেল আমার সামনে রাখা আছে, আমাকে বলা হলো যে তুমি যে কোনো একটা নিতে পারো, আমি কোনো সময় ভুল করেও, আমি জ্ঞানে থাকা অবস্থায়, পাগল হলে সেটা ভিন্ন কথা, কিন্তু জ্ঞানে থাকা অবস্থায় কখনোই আমি পচা আপেলটি তুলে নেব না। তাহলে একটু খাবো, এক মিনিট খাবো, একটু মনের শান্তি, একটু মনের শান্তি, একটু মুখের শান্তি, একটু পেটের শান্তি, একটু স্বস্তি, এর জন্য যদি আমি ভালো জিনিসটাকে সিলেক্ট করি খুব দ্রুত তড়িৎ গতিতে, তাহলে আমি আমার জীবনকে কেন ভালো থেকে নিচ্ছি না? এজন্য প্রতিদিন আত্মসমালোচনা করে গড়ে তুলতে হবে। এশার সালাত আদায় করার পরে যখন ঘুম দিবেন, এই ঘুমিয়ে যাওয়ার সময়ে অনেকগুলি আমল কিন্তু এখানে আছে। আপনি এখানে আয়াতুল কুরসি পড়বেন, সূরা বাকারার শেষ দুটো আয়াত পড়বেন, সূরা মুলক পড়বেন, এরপরে এইগুলি পড়তে থাকবেন। এবং আপনি যখন এগুলি শেষ করলেন তখন আপনি গোটা দিনের একটা সংক্ষিপ্ত অ্যানালাইজড, যেটাকে আমরা বলি আত্মসমালোচনা, একটু করে নিই। আজকে আমি ফজরের সালাতে ঘুম থেকে ওঠার পরে অথবা তাহাজ্জুদের সালাতে যখন উঠেছিলাম তখন থেকে শুরু করে আমি গোটা দিনের এই আঠারো ঘন্টা, গোটা দিনের এই সতেরো ঘন্টা, গোটা দিনের এই ষোলো ঘন্টা আমি যে ঘুরলাম, আমি যে কাজ করলাম, এই কাজের ভিতরে কতটুকু ছিল আমার ইহকালীন, কতটুকু ছিল আমার পরকালীন, কতটুকু সঞ্চয় আমি জমা করেছি, যেটা আল্লাহ আমাকে প্রত্যেকটা মুহূর্তে মিলিয়ে দেখতে বলেছেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, নিজের আত্মাকে মানে মিলিয়ে দেখতে হবে প্রত্যেকটাই মুহূর্তে যে আমি কি সঞ্চয় অগ্রিম পাঠাচ্ছি আল্লাহর কাছে, তো এইটা আমি কতটুকু করলাম। প্রতি রাত আত্মসমালোচনা করতে হবে। যদি করেন তাহলে কি হবে, এই আত্মসমালোচনার মাধ্যমে আপনার ভুল চুকগুলো সামনে চলে আসবে, আপনার ত্রুটিগুলো সামনে চলে আসবে। আর এই ত্রুটি সংশোধন করতে করতে